হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নামাজের মধ্যে দাঁড়ালেন, ওই পাহাড়ি এলাকার মধ্যে নামাজ পড়ছেন, পাশে তার সন্তানটা ঘোরাঘুরি করতেছে, ছোট সন্তান। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ানোর পরে তেলাওয়াত শুরু করে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কত মনোযোগের সাথে নামাজ আদায় করছেন, আর রহমানির রহিম। ওই পাহাড়ি এলাকা থেকে, পাহাড় থেকে একটা বড় সাপ আসলো। একটা বড় সাপ এসে ওই ছেলেটাকে দংশন করার জন্য চেষ্টা করলো। আল্লাহ তাআলার কি কুদরত, পাহাড়ি এলাকায় যারা বসবাস করত তারা দেখে ফেলেছে, সাপটাকে তারা তাড়িয়ে দিচ্ছে আর নামাজের বাহির থেকে বলছে, ও তালহা, তুমি কি শুনছো না তোমার ছেলেকে সাপে দংশন করছে, তুমি নামাজ ছাড়ো, নচেত কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, মৃত্যু হতে পারে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছেন, অন্য কোনো দিকে মনোযোগ নাই, নামাজের মধ্যে তেলাওয়াত করছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, আল্লাহু আকবার, আল্লামাহুল বায়ান। নামাজ শেষ করে সালাম ফিরিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাম দিকে সালাম ফিরিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ করার পরে সকলেই বলছে, ও তালহা, তুমি কি কাজটি ঠিক করেছো? নামাজের বাহির থেকে আমরা তোমাকে কতবার ডেকেছি, বিপদে পড়লে নামাজ ছাড়া যাবে এই রুখসত আছে, তুমি কেন আমাদের কথায় কর্ণপাত করলে না? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একজন সাহাবী ছিলেন, তিনি বলেছেন, ও আমার বন্ধুরা, আমার গ্রামবাসী, তোমরা শোনো, তোমরা যে আমাকে ডাক দিয়েছো আমি ডাকের কোনো আওয়াজই পাইনি। আল্লাহু আকবার। নামাজের মধ্যে আমার মনোযোগ এত প্রবল ছিল, আমি এত সুন্দর করে তেলাওয়াত করছিলাম আল্লাহ তাআলার কালাম, আর অর্থের প্রতি খেয়াল করছিলাম, দুনিয়ার কোনো কাজের প্রতি তোমরা বিশ্বাস করো আমার মনোযোগ যায়নি।
ভাইরা আমার, এখন দেখা যায় আমাদের অবস্থা কি, নামাজ পড়ছি একটা আওয়াজ হলেও মনোযোগ তাড়াতাড়ি ওখানে চলে যায়, অথচ নামাজের মধ্যে দাঁড়িয়েছি মনটা কার দিকে থাকবে? আল্লাহ তাআলার দিকে থাকবে। নামাজ পড়ছি কার জন্য? লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। কাকে দেখানোর জন্য? আল্লাহ তাআলাকে দেখানোর জন্য। কিন্তু দেখা যাচ্ছে আমাদের কিছু নামাজ লোক দেখানোর জন্য হয়। নামাজ পড়ছি, নামাজে দাঁড়ানো মাত্রই আমাদের ধ্যান ধারণা বাহিরের দিকে চলে যায়। সমস্ত ইবাদতগুলির মধ্যে শ্রেষ্ঠ যে ইবাদত, সেই ইবাদত সম্বন্ধে শ্রেষ্ঠ ইবাদত হলো as-সালাত, নামাজ। একজন মুসলমানের জন্য সালাত, নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত। এই বিষয়ে আলোচনা চলছিল। নামাজ হচ্ছে ইসলামের মৌলিক পাঁচটি খুঁটির মধ্যে, স্তম্ভের মধ্যে দ্বিতীয় নম্বর স্তম্ভ। একজন মুসলমান কালিমা পড়ার পরপরই তার উপরে নামাজ ফরজ হয়ে যায়। এজন্য পাঁচটি স্তম্ভের শুরুর স্তম্ভ হল শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। প্রথমে এই সাক্ষ্য দেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। এটা পড়ে আমরা মুসলমান হলাম, ঈমান আনয়ন করলাম। এর পর পরই আমার আপনার উপরে নামাজের হুকুম চলে আসলো। এজন্য হাদিস শরীফের মধ্যে ওয়া ইকামিস সালাহ, অর্থাৎ কালিমাতুশ শাহাদার পর পরের স্থানেই পরের স্থানই হচ্ছে ইকামাতে সালাহ, নামাজ কায়েম করা। পাঁচটি স্তম্ভের মধ্যে হতে কোনো একটি স্তম্ভ, কোনো একটি খুঁটি যদি দুর্বল থাকে, তাহলে ওই ঘরের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ নাই হওয়ার কারণে ওই ঘরটাও দুর্বল থাকে, এর ফাউন্ডেশনটাও দুর্বল থাকে।
এই নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, যেই ইবাদতটা সকল সৃষ্টিজীবের মাঝে সাদৃশ্য রাখে, যে ইবাদত সকল সৃষ্টিজীবের মধ্যেই পাওয়া যায়। কোনো না কোনোভাবে এই ইবাদতের সাথে, নামাজের সাথে সৃষ্টিকুলের সব কিছুই সম্পৃক্ত আছে। কিছু সৃষ্টিজীব আছে, কিছু প্রাণী আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু সৃষ্টি রয়েছে যেগুলো সদা সর্বদা দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকে। নামাজের মধ্যে আমরা যেমন দাঁড়িয়ে ইবাদত করি, সর্বপ্রথম দাঁড়ানো হয়, এমনি ভাবে কিছু সৃষ্টি রয়েছে, এদের কাজই হলো, এদের দায়িত্বই হলো দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করছে। তাহলে আমাদের সাথে, মানুষের সাথে, ওই সৃষ্টিজীবের সাথে এই দিক থেকে মিল আছে। যেমন গাছপালা, পাহাড় পর্বত, এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করতেছে। সুবহানাল্লাহ। কিছু সৃষ্টিজীব এমন আছে, কিছু প্রাণী এমন আছে যেগুলো সদা সর্বদা রুকু অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করছে। আল্লাহু আকবার। যেমন গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট, দুম্বা, এগুলো রুকু অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করছে। এমন কিছু সৃষ্টিজীব রয়েছে যে প্রাণীগুলো সদা সর্বদা সেজদারত অবস্থায় সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করতেছে। যেমন সাপ, বিচ্ছু, এই ধরনের প্রাণীগুলো সদা সর্বদা সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করতেছে। ফেরেশতাদের মধ্য হতে কিছু ফেরেশতা আছে, কিছু মালাইকা আছে, যে সকল ফেরেশতারা সদা সর্বদা দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকবে কিয়ামত পর্যন্ত। কতক মালাইকা আছে, কতক ফেরেশতা আছে যারা সদা সর্বদা রুকু অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করতেছেন। কতক ফেরেশতা রয়েছে যারা সব সময় সিজদারত অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করতেছেন। সুতরাং বোঝা গেল নামাজটা হলো বড় ইবাদত। এজন্যই সমস্ত সৃষ্টিজীব এর মধ্যে শামিল হয়ে যায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ বাক্য ছিল আস-সালাত, নামাজ, নামাজ। মুমূর্ষু অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো সাহাবাদের নাম নেন নাই, তার কোনো স্ত্রীদের নাম নেন নাই, তার শহরের নাম মুখ থেকে উচ্চারণ হয় নাই, বরং মুখ থেকে উচ্চারণ করেছেন as-সালাত, নামাজ, নামাজ, নামাজ। এই as-সালাত উচ্চারণ করার দ্বারা ওই দিকে ইঙ্গিত হয় যে নামাজের মধ্যে উম্মতের সফলতা আছে, আল্লাহ তাআলার বান্দার সফলতা রয়েছে। যদি কোনো ব্যক্তি নামাজকে ধরে রাখে, নামাজ ঠিকঠাক মতো আদায় করে, তাহলে ওই মুমিন হচ্ছে সফল কাম। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই জন্য হাদিসের মধ্যে খুব সুন্দর করে বলা আছে, কানা আখিরু কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ বাক্য ছিল নামাজ, আস-সালাত। ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ যারা রয়েছে তাদের সাথে ভালো আচরণ করো। শেষ নসিহা তিনি করে গিয়েছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম, যারা তোমাদের অধীনস্থ রয়েছে তাদের সাথে উত্তম আচরণ করো, তাদের প্রাপ্যগুলো দিয়ে দাও। হাদিসের মধ্যে এসেছে, ওয়া আন নাওফিল ইবনি وعن نوفل رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم من فاتته الصلاة فكأنما وتر أهله وماله। সরকার দু আলম ফখর দু আলম হাবিব কিবরিয়া রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, যার থেকে নামাজ ফৌত হয়ে গেল, নামাজ ছুটে গেল, কেমন যেন তার পুরা পরিবার ধ্বংস হয়ে গেল। নাউজুবিল্লাহ। ওয়া মালুহু, তার যে সম্পদ রয়েছে ওই সম্পদের কোনো মূল্য নাই, ওই সম্পদ তার জন্য ধ্বংসের কারণ হবে। ফাকান্নামা উইতরা আহলুহু ওয়া মালুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ভাইরা আমার, এই কথাগুলো বারবার বলার কারণ হলো, একটা কথা যখন বারংবার বলা হয় তখন সেটা মানতে সহজ হয়, ওই বিষয়টার উপর আগ্রহ সৃষ্টি হয়। এজন্য প্রতিনিয়ত যখনই সুযোগ হয় তখনই আমাদের নামাজ নিয়ে আলোচনা করা হয়। বলে কেন? নামাজের দিক থেকে আমাদের দুর্বলতা বেশি। এই হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। যদি কারো নামাজ ঠিক হয়ে যায়, ঠিকঠাক মতো যে ব্যক্তি নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি জামায়াতের সাথে আদায় করবে, বলে সলুহা সাইরু আমালি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তার অন্য সমস্ত কাজ ঠিকঠাক মতো আঞ্জাম দিবেন। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, নামাজের মধ্যে যদি গরমিল হয়ে যায়, নামাজের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, নামাজ যদি ঠিকঠাক মতো আদায় না করা হয়, ফাসাদা সাইরু আমালি, সমস্ত আমলই ফাসাদ হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে, গরমিল দেখা যাবে।
আমার দৈনন্দিন সমস্ত কাজের মধ্যে সমস্যা দেখা দিবে। এই জন্য ভাইয়েরা আমার, নামাজ পড়তে হবে। নামাজ কিভাবে সহি করে পড়তে হয়, ওই নামাজ বিষয়ক যারা জ্ঞাত, যারা হক্কানি আলেম আছে তাদের কাছ থেকে জানতে হবে। আমি নামাজের মধ্যে দাঁড়িয়েছি, সূরা কেরাত ঠিক মতো আমার জানা নাই, সূরাতুল ফাতিহা সহিভাবে পড়তে পারছি না, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সহিভাবে পড়তে পারছি না। যিনি ভালো করে জানেন তার কাছ থেকে শিখে নিবেন। এই জন্য নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। এখানে বলা হয় না যে নামাজের মধ্যে কেরাত ভুল পড়া, এখানে বলা হয়েছে নামাজের মধ্যে কেরাত অশুদ্ধ পড়া। কোনো ব্যক্তি নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা ঠিক করে পড়েছে কিন্তু এটা অশুদ্ধ হয়েছে, ওরা নামাজ হবে না। কিতাবের মধ্যে দেখেন নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর মধ্যে প্রথম কারণই হচ্ছে, প্রথম ইল্লতই হচ্ছে নামাজের মধ্যে অশুদ্ধ তিলাওয়াত করা। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম সহিভাবে তেলাওয়াত করবার তৌফিক দান করুন, সকলেই বলুন আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে আমার কাছে দুইটি জিনিসকে প্রিয় করে দেওয়া হয়। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আন-নিসা ওয়াত-তিব, আমার নিকট প্রিয় করে দেওয়া হয় আন-নিসা, আমার বিবিদেরকে। নিসা দ্বারা উদ্দেশ্য হলো সকল মহিলা না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কাছে আমার বিবি যারা আছেন তাদেরকে প্রিয় করে দেওয়া হয়। এই জন্য বিবিদের সাথে খারাপ আচরণ করা যাবে না, উত্তম আচরণ করতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, কষ্ট পায় এমন কোনো কথা বলা যাবে না। হাদিস থেকে প্রমাণ, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আন-নিসা, মহিলাদেরকে, আমার বিবিদেরকে আমার কাছে প্রিয় করে দেওয়া হয়। ওয়াতিব, সুগন্ধি আমার কাছে প্রিয় করে দেওয়া হয়, সুগন্ধি। এজন্য প্রতি জুমাতে আমরা যে আসবো, গোসল করে সুগন্ধি লাগিয়ে তারপরে আসবো। বাকি এর বিধানটা ভালো করে বুঝতে হবে। এখানে যে সুগন্ধি লাগানোর কথা আসলো, এটা কি ফরজ? ফরজ না, এটা একটা প্রিয় জিনিস, ভালো। এই জন্য যে আমরা এখান থেকে বলবো যে ভাই একটা আলোচনা হলো যে সুগন্ধি ব্যবহার করা, আপনি সুগন্ধি ব্যবহার করে আসলেন না কেন, এভাবে তাকে বলা যাবে না। এটা উত্তম অনুত্তমের বিষয়।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাত, নামাজের মধ্যে আমাকে প্রশান্তি দান করা হয়েছে। নামাজের মধ্যে আমাকে প্রশান্তি দান করা হয়েছে, আমার চক্ষু শীতল হয়ে যায় যখন আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই। আল্লাহু আকবার। এই কথা কে বলছেন? রহমাতুল্লিল আলামিন, সরকারে দো আলম, ফখরে দো আলম, হাবিবে কিবরিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাত, নামাজের মধ্যে আমাকে প্রশান্তি দেওয়া হয়েছে। যখনই আমি নামাজে দণ্ডায়মান হই, নামাজের মধ্যে যাই, তখন আমি শান্তি পেতে থাকি। আর আমরা মুসলমান ভাইয়ের আমার, আমরা নামাজে আসলে বিরক্ত কাজ করতে থাকি, কখন নামাজ শেষ করে দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত হয়ে যাব। হাদিসের মধ্যে এসেছে, as-সালাতু মি'রাজুল মুমিন, নামাজ হচ্ছে মুমিনের মি'রাজ। মি'রাজে গিয়ে যেমনি ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেছিলেন, এমনি ভাবে কোন মুমিন, কোন মুসলমান যখন নামাজে দাঁড়ায়, সরাসরি আল্লাহ তাআলার সাথে তার কথোপকথন হতে থাকে। সুবহানাল্লাহ। এখন আমি নামাজের মধ্যে দাঁড়ালাম, নামাজের মধ্যে দাঁড়ানো মাত্রই দুনিয়াবি সমস্ত চিন্তা আমাকে ঘিরে ফেলেছে। তাহলে তো এই যে হাদিসের মধ্যে এসেছে নামাজের মধ্যে আমার জন্য প্রশান্তি রাখা হয়েছে, প্রশান্তি তো হলো না, এই নামাজ আমাদের জন্য আযাবের কারণ হয়ে গেল, নাউজুবিল্লাহ। কেন? বলে নামাজ যেইভাবে পড়ার দরকার আমরা সেভাবে পড়ছি না। নামাজ আমরা পড়ব, ইবাদত আমরা করব। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা, তুমি আল্লাহ তাআলার ইবাদত এইভাবে করো যেন আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। এটাও যদি সম্ভব না হয় তাহলে তুমি মনে করো তুমি স্বয়ং আল্লাহ তাআলাকে দেখতেছো। এইভাবে মনে করে করে নামাজ আদায় করা, এইভাবে যখন আমরা নামাজ পড়ব তখন নামাজের মধ্যে মনোযোগ থাকবে, মনোযোগ অন্যদিকে যাবে না।
নামাজের মধ্যে দাঁড়ানোর পরে যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যদি অর্থ জানা থাকে গৌর এবং ফিকির করব, চিন্তা ফিকির করব, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের রব, আর রহমানির রহিম, তিনি রহমান, তিনি রহিম। এইভাবে অর্থের প্রতি যখন খেয়াল এবং ধারণা করব, তখন আমার আপনার মনোযোগ বাহিরের দিকে যাবে না। হুজুর, আমার তো অর্থ জানা নাই, আমি কিভাবে অর্থের প্রতি খেয়াল রাখব? ভাইয়ের আমার, আপনি নিয়ত করেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি তেলাওয়াত করলাম আর মনে মনে এই নিয়ত আমি করলাম, এটা জপতে থাকলাম, এটা ভাবতে থাকলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যা বলেছেন সত্য বলেছেন। আর রহমানির রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে যা বলেছেন সত্য বলেছেন। মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে যা বলেছেন সত্য বলেছেন। এইভাবে মনে করে করে গৌর এবং ফিকির করে করে যখন আমি আপনি নামাজ আদায় করব, তখন মনোযোগ দুনিয়ার দিকে যাবে না। আমরা নামাজ পড়ছি, নামাজ যখন আদায় করি, নামাজ শুরু করা মাত্রই আমাদের মনোযোগ অন্যদিকে চলে যায়, শিরিক হয়ে যায় অযাচিতভাবেই। অথচ সাহাবায়ে কেরামগণ কিভাবে নামাজ পড়েছেন, নামাজে যখন দাঁড়িয়েছেন দুনিয়ার কোনো কথা তাদের খেয়ালে আসেনি, তাদের মনেই পড়ে না। নামাজ আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করব। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করলো, জামাতের সাথে আদায় করলো, ঈমানাও ওয়া ইহতিসাবান, সওয়াবের আশা আদায় করলো, তার জন্য আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার রেখে দিয়েছেন। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কার।
যেই ব্যক্তি সুন্দরভাবে নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই ব্যক্তির দুনিয়ার মধ্যে কোনো অভাব অনটন থাকবে না। মনের দিক থেকে তিনি অনেক বড় থাকবেন। ও ধন সম্পদ তো নাই, তো এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, আলহামদুলিল্লাহ আমি সবল, আমি ভালো, আমি খুবই খুশি, কোনো অভাব অনটন তার থাকবে না যে ব্যক্তি ঠিকঠাক মতো নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগের সাথে খুশু খুজুর সাথে নামাজ আদায় করবার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন।